ছাদ বাগানে লতানো গাছ তোলার জন্য সবসময় একটা সমস্যাই থেকে যায় যদি কোনো ব্যবস্থা না থাকে। সবসময় চিন্তার মধ্যে থাকতে হয় কি করে আমি লতানো গাছ তো করলাম, কিন্তু কিভাবে তুলবো এই গাছটাকে। কিন্তু লতানো গাছ যেমন লাউ, কুমড়ো, পুঁই শাক, উচ্ছে, শশা, এগুলো তো এগুলোর প্রয়োজনও তো আছে প্রত্যেকের, তাই লাগিয়েও ফেলি কিছু গাছ। কিন্তু যখন লতাতে থাকে তখনই চিন্তা এসে যায় যে কিভাবে আমি গাছগুলোকে উপরে তুলব, কিভাবে এদের ওঠার ব্যবস্থা করব। তাই অনলাইন থেকে এই দেখুন একটা নেট কিনেছি, কিনে কিভাবে আমি লাউ গাছটাকে, চাল কুমড়োর গাছটাকে কিভাবে আমি তুলেছি। এইভাবে ছাড়াও আরও কি কি পদ্ধতিতে আমি লতানো গাছগুলোর জন্য ব্যবস্থা করেছি তা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, এখন আসা যাক কিভাবে আমি লতানো গাছের জন্য মাচা বানিয়েছি। এই দেখুন বন্ধুরা, এটা আমি অনেক আগে বানিয়েছিলাম। তো মোটামুটি যাই হোক, এর মধ্যে লাউয়ের গাছ, দুটো লাউও ফলে গেল, আবার চাল কুমড়োর গাছও দিয়েছি। এই যে চাল কুমড়োর গাছটা দেখুন কতটাই সুন্দর হয়েছে এবং এতে অনেক ফুলও এসে গেছে। কালকে দুটো ফুলের পরাগ মিলন করিয়েছি। এই দেখুন, সম্ভবত চাল কুমড়ো দুটো ধরেই যাবে। এই দেখুন, এখানেও মেয়ে ফুল এসেছে। এই দেখুন, এই উচ্ছের গাছটাকে আমি কেমনভাবে এই মাচাতে তুলেছি। এই দেখুন, এখানে আমি কিভাবে জালটাকে ছাদের মধ্যে লতানো গাছের জন্য তৈরি করেছি মাচা, সেটা আজকে আমি আপনাদের বলবো। এই দেখুন, একটা জাল কিনে এনেছি আমি। জালটা পনেরো ফুট বাই পাঁচ ফুট, লেংথটা আছে পনেরো ফুট আর এর চওড়াটা আছে পাঁচ ফুট। এই দেখুন, জালের শেষ প্রান্তে আমি এই মোটা দড়িটা এর মধ্যে গলিয়ে নিয়েছি। গলানোর পরে এবার আবার আমি চওড়া দিকটাতে আবার একটা দড়ি আটকেছি এর মধ্যে। নিচটাতেও ঠিক সেম। এই দেখুন, নিচের মধ্যেও আমি দড়ি গলিয়ে নিয়েছি। নেওয়ার পরে একদিকে আমার একটা এখানে রড লাগানো ছিল জামা কাপড়ের জন্য, জামা কাপড় মেলার জন্য একটা রড লাগানো ছিল। তো আমি একটা প্রান্তে সুযোগ পেয়েছি, কিন্তু অপোজিট প্রান্তে আমার দেখা দিয়েছে সমস্যা। তো এই কর্নারটাতে একটা রড ছিল এখানে আড়াআড়িভাবে, তো সেই রডের মধ্যে আমি বাঁশটাকে একটা বাঁশ দিয়ে ভালোভাবে বেঁধে নিয়েছি। এবার বাদ বাকি জালটা আমি কি করব, এদিকেও তো কিছু লাগানো নেই। তখন আমি কি করলাম না, একটা বালতি নিয়ে নিয়েছি। এই দেখুন, একটা বালতি নিয়ে নিয়েছি। বালতির মধ্যে কিছু মাটি দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটা বাঁশ ওর মধ্যে পুঁতে দিয়েছি। এবার আমি ওই নেটের প্রান্তটা নিয়ে এসে আমি এই বাঁশের মধ্যে ভালো করে বেঁধে দিয়েছি। কিন্তু গাছের যখন ভার পড়বে বাঁশটা তো নুয়ে পড়তে পারে, তো তাই আমি কি করেছি না, বাঁশের সঙ্গে একটা দড়ি বেঁধেছি, বেঁধে আমি ওটাকে টান দিয়েছি, ইট দিয়ে বেঁধে টান দিয়েছি। এইভাবে আমি আমার এই মাচাটা বানিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি একটা লাউয়ের গাছ। এই দেখুন।